পুলিশ ওনাকে বের হতে দিচ্ছেন না আন্দোলনে এটা সম্ভবত দুই হাজার চোদ্দো কিংবা পনেরো আন্দোলনে চোদ্দ সালে তো সেখানে উনি রাগ করে বলেছেন যে গোপালগঞ্জের নাম পাল্টে দিব তো আমরা আমরা তখন অ্যারেস্ট হয়ে গেছি জেলখানায় আছি তো এই কথা যখন উনি বলেছেন তো আমরা তো খুব খুশি যে ঠিক বলেছেন ম্যাডাম ইয়ে বলেছেন কিন্তু আমরা যখন জেল থেকে বেরিয়ে এসে উনি দেখা হলো ওনাকে আমরা খুব ইয়ে করছি বলছি যে ম্যাডাম এই একটা শক্ত কথা আপনি বলেছেন ওই পুলিশ অফিসার আমরা এত খুশি হয়েছি ম্যাডাম তো উনি একটু চুপ করে বললেন কিছু নীরব থেকে বলছে যে আমি বলেছি এটা ঠিক আছে কিন্তু এটা আমার বলা ঠিক হয়নি বলে কেন ম্যাডাম ঠিকই তো করেছেন যত ঢাকা শহরে যত পুলিশ অফিসার শেখ হাসিনা নিয়ে অধিকাংশের বাড়ি গোপালগঞ্জ এরাই নিষ্ঠুরতা করছে এরাই এই ছাত্র জনতার উপর নিষ্পষণ করছে অত্যাচার করছে রিমান্ডের নামে মানে নির্বিচারে তারা অকথ্য নির্বাচন করছে নির্যাতন করছে না সেটা তো সব ঠিকই আছে বলা যায় দেখো গোপালগঞ্জ তো বাংলাদেশেরই একটা জেলা জেলার নাম আমি একটা জাতীয় রাজনীতি করি জাতীয় নেতা বলে তো মনে বলো তো এইটা এইভাবে বলাটা আমার ঠিক হয়নি এটা নিয়ে ভাবলাম পরে যে বাহ কত গভীরভাবে তুমি এটা দেখেছেন এবং বুঝেছেন এবং উপলব্ধি করেছেন যে এটা আমাদের মাথার মধ্যেও আসেনি কারণ ওনার কাছে যেমন রংপুর ওনার কাছে যেমন ফেনি, ওনার কাছে যেমন বগুড়া ওনার কাছে যেমন সাতক্ষীরা ওনার কাছে যেমন চট্টগ্রাম ওনার কাছে তো গোপালগঞ্জও একটা জেলা উনি যখন প্রধানমন্ত্রী তো গোপালগঞ্জেরও তো উনি প্রধানমন্ত্রী উনি যেমন ভুরুঙ্গামারীর প্রধানমন্ত্রী উনি তেমনি কাশিয়ানির তো প্রধানমন্ত্রী আর এটারই মানে উনি এই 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 যে অঞ্চলটি এই যে সমগ্র বাংলাদেশের মধ্যে যত জনপদ আছে সেই জনপদেরই তো উনি প্রধানমন্ত্রী তো উনি যদি কোনো একটি জনপদকে একটু হেও করেন তো এটা তো উনি জাতীয় নেতা হিসাবে তো ঠিক হয় না দেখেন কত বিবেচনা বোধ উপলব্ধি উনি বলছেন যে এটা বলা আমার ঠিক হয়নি এই যে নেতৃত্বের প্রতি একটা প্রগাঢ় ভালোবাসা শ্রদ্ধা এমনি আসে না